এক্সক্লুসিভ একটা কালেকশন, মাত্র পাঁচ গ্রাম পাঁচশো চল্লিশ milligram, five point five four zero gram, পাঁচ গ্রাম পাঁচশো চল্লিশ milligram, five point five four zero gram, seventy nine thousand এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। শাখার দাম ইনক্লুডিং দাম বলছি, শাখার কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। পলা দেখাতে হবে, দারুণ দারুণ ডিজাইনার চুরপলার কালেকশন দেখিয়ে দেবো। স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র তিন গ্রাম ছশো থেকে। মিনাকারি, যাদের মিনা বাদে দরকার সব রকম কালেকশন কিন্তু একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন টিজেজের বারাসাত শোরুমে। এই ডিজাইনটা দেখে নিচ্ছি, ফুল কানে দুর্দান্ত একটা ডিজাইন, কান দশ গ্রাম আটশো ষাট মিলিগ্রাম, জাস্ট অসাধারণ একটা ডিজাইন, দশ গ্রাম আটশো ষাটের মধ্যে, খুবই দারুণ, খুবই এক্সক্লুসিভ। ফুল কান nine point zero nine zero gram, nine point zero nine zero গ্রামের ফুল কানটা খুবই দারুণ, খুবই এক্সক্লুসিভ ডিজাইন আছে। ওয়েট আছে বাইশ গ্রাম পঞ্চাশ milligram, one of the most viral, millions millions view এসছে এই চোকারটাতে। সুন্দর একটা মিনাকারি চোকার, খুবই সুন্দর মিনাকারি একটা চূড় রয়েছে, ছাব্বিশ গ্রাম নশো দশ মিলিগ্রাম। দেখুন মানে এটা করতে কতটা টাইম লেগেছে সেটা শুধু ভাবতে হবে। খুবই সুন্দর ডিজাইনটা, ওয়ান লাখ থার্টি ফোর থাউজেন্ডের প্রাইস পড়ছে। চোখ ধাঁধিয়ে যাচ্ছে তো, হ্যাঁ চোখ ধাঁধানোর মতনই কালেকশন নিয়ে আসলাম। আমি সৌরভ, বারাসাত দা জনপ্রিয় জুয়েলার্সের ব্র্যান্ড নিউ শোরুম থেকে ব্র্যান্ড নিউ কালেকশন মণিদিকে সঙ্গে নিয়ে চলে আসলাম Moni's Passion চ্যানেলে। খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের কালেকশন, যেগুলো দেখলে সত্যি সবার ভালো লাগবেই। এত সুন্দর সুন্দর কালেকশন, একদমই নতুন কালেকশন। এই ভিডিওতে যা কালেকশন দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু নতুনত্ব, এক্সক্লুসিভ পিস। এই কালেকশন কিন্তু আমি নিজের পেজেও আগে দেখাইনি, মণিদির জন্যই কিন্তু স্পেশাল এই কালেকশনগুলো তুলে রেখেছিলাম, যাতে সব ভিউয়ার্সরা দেখতে পারে, চেরিশ করতে পারে আমাদের ডিজাইনার কালেকশন। একদমই কম মেকিং চার্জে, মাত্র সাড়ে ছয় পার্সেন্ট মেকিংয়ে আপনারা পেয়ে যাচ্ছেন তিন গ্রামের ওপরে যে কোনো প্রোডাক্টে। তো কালেকশন দেখাবো, তার আগে কিছু কথা আছে সেগুলো জেনে নেবো। সবার ফার্স্ট কথা হলো ওল্ড গোল্ড এক্সচেঞ্জ। আমাদের কাছে কিন্তু ওল্ড গোল্ড এক্সচেঞ্জে আপনারা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ভ্যালুয়েশন, যেটা আপনাদের গয়নাটা পুরনো সোনাটা মেল্ট করা হবে, করে carat meter, German technology carat মিটারে চেক করে যে পিউরিটি আসবে সেই পিউরিটি হিসাবেই আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভ্যালুয়েশন পাবেন। কারণ আগে অনেক সময় হলমার্ক থাকলেও eighty eight, eighty nine, eighty five এরকমও আসতো, কারণ আগে কিন্তু এইচ ইউআইডি মার্কিং হতো না, সিক্স লেভেল চেকিং হতো না। এখন কিন্তু সিক্স লেভেল চেকিং হচ্ছে B I S, Bureau of Indian Standards দ্বারা আমাদের যে হলমার্ক যেটা হয় সেখানে কিন্তু সিক্স লেভেল চেকিং হচ্ছে, সেখানে হান্ড্রেড পার্সেন্ট আপনারা পাচ্ছেন। তাই জন্য এখন পাঁচশো মিলি কি পাঁচশো গ্রাম যাই সোনা কিনুন, সেখানে অবশ্যই বিআইএস সার্টিফাইড এইচ ইউআইডি নাম্বারটা চেক করে নেবেন, সেটা ভেরিফাই করে নেবেন বিআইএস কেয়ার অ্যাপে। আর আপনারা চাইলে তো আমরা চেক করিয়েই দিতে পারবো আপনাদের চোখের সামনেই। আমাদের কাছে আছে জার্মান টেকনোলজি ক্যারেট মিটার, যেখানে আপনারা চেক করে নিতে পারছেন যে টিজেজের গয়নাগুলো প্রত্যেকটা pure twenty two carat H U I D যুক্ত। তো চলুন কালেকশন দেখবো, আজকের কালেকশনে কি কি দেখবো সেগুলো জেনে নিচ্ছি। দারুণ দারুণ এক্সক্লুসিভ নতুন ডিজাইনের ডিজাইনার চোকার, যেগুলো একদমই লাইট ওয়েট থেকে শুরু হয়ে যাচ্ছে। সাথে রয়েছে খুবই দারুণ দারুণ নতুন ডিজাইনের ফুল কান, দারুণ চুর পলার কালেকশন, জাস্ট অসাধারণ লাগছে যেমন সুন্দরভাবে সাজিয়েছি। আর মোস্ট ডিম্যান্ডিং সেই চব্বিশ পঁচিশ ছাব্বিশ গ্রামের Glass Chur with Kankon, মানে খাড়ু যেগুলোকে বলে। তার সাথে রয়েছে দুর্দান্ত ডিজাইনের শাখার কালেকশন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদমই ডিজাইনার কালেকশন, নতুনত্ব ডিজাইন প্রত্যেকটা আসবো, আশা করছি ভালো লাগবে। তার সাথে রয়েছে এরকম দারুণ দারুণ মাইন্ড ব্লোয়িং এক্সক্লুসিভ কালেকশন মান্তাসার, আর খুব সুন্দর নতুন লঞ্চ টার্কিশ ব্রেসলেট আর কঙ্কনের কালেকশন। তো চলুন কালেকশন দেখি, ভালো লাগলে ভিডিওটাকে প্রচুর ভাইরাল করবেন, অনেক ভালোবাসা দেবেন। শাখা বাঁধানোর কালেকশন দিয়ে ডিজাইনগুলো দেখুন কত দারুণ, কত এক্সক্লুসিভ। মাত্র পাঁচ গ্রাম নশো নব্বই মিলিগ্রামের মধ্যে একদমই সুপার ডুপার এক্সক্লুসিভ একটা শাখা বাঁধানো, দুপাশে দুরকম ডিজাইন করা, মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন। এটা প্রাইস পড়ছে এইট্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে, within eighty five thousand. Making charge পড়ছে মাত্র সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আশা করছি ডিজাইনটা সবারই পছন্দ হবে, এতটাই দারুণ কালেকশান, এতটাই এক্সক্লুসিভ কালেকশান। মাত্র পাঁচ গ্রাম নশো নব্বই মিলিগ্রাম এটা ওয়েট আছে, দুর্দান্ত একটা ডিজাইন। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, মাত্র চার গ্রাম নশো মিলিগ্রামের মধ্যে এতটা ঠাসা কাজের মধ্যে সিঁড়ি শাখা, চার গ্রাম নশো তিরিশ milligram only, four point nine three zero gram. Price পড়ছে sixty nine thousand approx, sixty nine thousand অ্যাপ্রক্সের মধ্যে দুর্দান্ত একটা ডিজাইন। এরপরের ডিজাইনটা দেখে নিচ্ছি, খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ একটা মুখ শাখা, just wow, just wow. Weight আছে মাত্র আট গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম। পেছনে কিন্তু রয়েছে এরকম সুন্দর প্রজাপতি মোটিভের সাথে রয়েছে সাইডে সিঁড়ি ডিজাইন, আর মুখটা তো আমেজিং, সুপার ডুপার এক্সক্লুসিভ ডিজাইনটা। প্রাইস পড়ছে এক লাখ তেইশ হাজার টাকা approx, one lakh twenty three thousand approx. Making charge পেয়ে যাচ্ছেন মারো মাত্র সাড়ে ছয় পার্সেন্টে। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, খুবই ট্রেন্ডিং, খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন। ওয়েট আছে মাত্র দু গ্রাম পাঁচশো পঞ্চাশ milligram, two point double five zero gram. হ্যাঁ, জাস্ট ভাবা যায় না, মাত্র দু গ্রাম পাঁচশো পঞ্চাশে এত সুন্দর একটা শাখা বাঁধানো। প্রাইস হচ্ছে thirty nine thousand approx, thirty nine thousand অ্যাপ্রক্সের মধ্যে এই টায়ার শাখাটা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রজাপতি ডিজাইন, মাত্র পাঁচ গ্রাম তিরিশ মিলিগ্রাম আছে, five point zero three zero gram এটা ওয়েট আছে, সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড এটা অ্যাপ্রক্স প্রাইস পাচ্ছে, সত্তর হাজার পাঁচশো টাকা ডিজাইন। নেক্সট আরও একটা ডিজাইনার কালেকশন দেখে নিচ্ছি, মাইন্ড ব্লোয়িং এক্সক্লুসিভ একটা কালেকশন, মাত্র পাঁচ গ্রাম পাঁচশো চল্লিশ milligram, five point five four zero gram, পাঁচ গ্রাম পাঁচশো চল্লিশ milligram, five point five four zero gram, seventy nine thousand এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। শাখার দাম ইনক্লুডিং দাম বলছি, শাখার কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। এত সুন্দর সুন্দর ডিজাইন, এক্সক্লুসিভ ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে ছয় পার্সেন্ট মেকিংয়ে। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, এটা কিন্তু খুবই দারুণ একটা ডিজাইন, খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন, শঙ্খের মধ্যে স্বস্তিক ডিজাইন, মাত্র দু গ্রাম চারশো ষাট milligram, two point five four six zero gram, price পড়ছে thirty five thousand approx, thirty five thousand অ্যাপ্রক্সে পেয়ে যাচ্ছেন। এক্সক্লুসিভ একটা ডিজাইন, দারুণ একটা ডিজাইন। নেক্সট আরও একটা মুখ শাখার কালেকশন দেখে নিচ্ছি, খুবই কিউট ডিজাইনটা, এগারো গ্রাম পাঁচশো সত্তর milligram, eleven point five seven zero গ্রামসের মধ্যে দারুণ একটা মুখ শাখা। এটা প্রাইস পড়ছে এক লাখ উনষাট হাজার টাকা approx, one lakh fifty nine thousand approx. প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না। দেখুন ডিজাইনগুলো দেখুন, আশা করছি সবারই ভালো লাগবে। আমাদের কাছে লাইট থেকে লাইট ওয়েট, হেভি থেকে হেভি ওয়েট মুখ শাখার কালেকশন দেখুন। বারো গ্রামের মুখ শাখাও আছে, আবার এখানে আছে আট গ্রামের মুখ শাখা। কোনোটারই কিন্তু ফিনিশিংয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, ডিজাইনগুলো জাস্ট দুর্দান্ত। পলা দেখাতে হবে, দারুণ দারুণ ডিজাইনার চুরপলার কালেকশন দেখিয়ে দেবো। স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র তিন গ্রাম ছশো থেকে। জাস্ট দেখুন তিন গ্রাম ছশো মিলিতে এক জোড়া চুরপলা, আমি কিন্তু এক পিসের দাম বলছি না, ফিফটি থাউজেন্ডের মধ্যে হয়ে যাচ্ছে, forty nine thousand approx price পড়ছে। সুন্দর একটা রাজস্থানি নকশা কাজ, সাথে কিন্তু চেক্স চেক্স ডিজাইনের ছিলা কাটিংয়ের এই চুরপলাটা আশা করছি সবার ভালো লাগবে। নেক্সট চুরপলাটা দেখে নিচ্ছি, হেভি ওয়েটের মধ্যে ডিজাইনার ভাইরাল একটা collection, nine point nine four zero gram, nine point nine four zero gram, price পড়ছে one lakh thirty three thousand approx, এক লাখ তেত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্স। এর পরের ডিজাইনে দেখে নিচ্ছি, দুর্দান্ত একটা মাছ ডিজাইনের চুরপলা, আট গ্রাম তিনশো আশি milligram, eight point three eight zero গ্রামসের মধ্যে সুন্দর একটা চুরপলা, পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ ডিজাইনটা। এটা প্রাইস পড়ছে এক লাখ বারো হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। ডিজাইনের কিন্তু কোনো কমতি নেই, যার যেমন বাজেট সব রকম কালেকশন পেয়ে যাবেন। চার গ্রাম থেকে শুরু করে দশ গ্রাম, যার যেমন চুরপলার কালেকশন রিকোয়ারমেন্ট সব পেয়ে যাবেন। এটা যেমন আছে ন গ্রাম চারশো পঞ্চাশ milligram, nine point four five zero gram. ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর আর খুবই হাত ভরাট। প্রাইস পড়ছে এক লাখ ছাব্বিশ হাজার সাতশো টাকা, one lakh twenty six thousand seven hundred. খুবই দারুণ, খুবই এক্সক্লুসিভ। সব তো দেখানো সম্ভব না, চুরপালার প্রচুর কালেকশান আছে। ছয় গ্রাম, সাত গ্রাম, আট গ্রাম, এই ডিজাইনগুলো দেখুন ময়ূরের মধ্যে আছে। মিনাকারি চাইলে মিনাকারি, যাদের মিনা বাদে দরকার সব রকম কালেকশান কিন্তু একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন টিজেজের বারাসাত শোরুমে এত দারুণ দারুণ এক্সক্লুসিভ চুরপলার কালেকশান। এই ডিজাইনটা দেখে নিচ্ছি, ফুল কানে দুর্দান্ত একটা ডিজাইন, ষোলো গ্রাম তিরিশ মিলিগ্রামে মারাত্মক সুন্দর মিনাকারি একটা কালেকশন, জাস্ট ওয়াও। দু লাখ চোদ্দো হাজার আটশো টাকা এটার অফার প্রাইসে দাম পড়ছে। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, একদম ঠাসা কাজের মধ্যে, ফিলিগ্রির কাজের মধ্যে একটা ফুল কান, মাত্র বারো গ্রাম দুইশো কুড়ি, সাথে রয়েছে একদম প্রপার ঝুমকো। দারুণ ডিজাইনটা, এক্সক্লুসিভ ডিজাইনটা, এক লাখ তেষট্টি হাজার আটশো টাকা এটা অফার প্রাইসের দাম আসছে। নেক্সট আরও সুন্দর সুন্দর লাইট ওয়েটের ফুলকান দেখে নিচ্ছি। এই একটা ফুলকান দেখে নিচ্ছি, এটা ওয়েট আছে মাত্র এগারো গ্রাম একশো মিলিগ্রামের মধ্যে, ঝুমকো দেয়া আম কলকা ফুলকান, খুবই দারুণ একটা ডিজাইন, ঝুমকো দেয়া আম কলকা ফুলকান। এটা প্রাইস পড়ছে এক লাখ আটচল্লিশ হাজার নশো টাকা, one lakh forty eight thousand nine hundred, making charge মাত্র সাড়ে ছয় পার্সেন্ট। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, যারা ছোটোর মধ্যে শক্তপোক্ত এক্সক্লুসিভ ডিজাইন খোঁজেন তাদের জন্য এই ময়ূর ডিজাইনের ফুলকান দশ গ্রাম আটশো ষাট মিলিগ্রাম, Just অসাধারণ একটা ডিজাইন, দশ গ্রাম আটশো ষাটের মধ্যে। গ্লেজটা দেখুন, কভারেজটা দেখুন, জাস্ট অসাধারণ ডিজাইনটা। প্রাইস পড়ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। ডিজাইনগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাতে হবে, আর ভিডিওটা কিন্তু must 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 share. Next ডিজাইনটা দেখে নিচ্ছি, মাত্র ন গ্রামের ফুল কান, nine point zero nine zero gram, nine point zero nine zero গ্রামের ফুল কানটা খুবই দারুণ, খুবই এক্সক্লুসিভ। আশা করছি সবারই ভালো লাগবে। প্রাইস পড়ছে one lakh twenty one thousand eight hundred, making charge সব থেকে কম, সব থেকে রিজনেবল, মাত্র সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট। চলো last and obviously not the least একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, ন গ্রাম পাঁচশো কুড়ির মধ্যে। এরকম প্রচুর কালেকশন আছে, আমি সব দেখাতে পারছি না, কিছু সিলেকশন পিস দেখিয়ে দিচ্ছি। এটা আজকের ভিডিও লাস্ট একটা ফুল কানের কালেকশন, এক লাখ সাতাশ হাজার পাঁচশো টাকা, মেকিং চার্জ সাড়ে ছয় পার্সেন্ট। সবার কেমন লাগে আমাদের কালেকশন, আমাদের মেকিং চার্জ অবশ্যই কমেন্টসে জানাতে হবে। এক্সক্লুসিভ ডিজাইনের চোকার তো সবারই লাগবে, তার জন্য দুর্দান্ত দুর্দান্ত কলার চোকার বা ব্যান্ড চোকার বা ক্রাউন চোকার যেটাই বলেন এনেছি দারুণ দারুণ ডিজাইনের মধ্যে। ফার্স্ট ডিজাইনটা যাচ্ছে ছাব্বিশ গ্রাম চারশো সত্তর milligram, twenty six point four seven zero গ্রামসের মধ্যে একটা ডিজাইনার কালেকশন। চোকারের প্রাইস পড়ছে তিন লাখ চুয়ান্ন হাজার সাতশো টাকা, three lakh fifty four thousand seven hundred. Making charge মাত্র সাড়ে ছয় পার্সেন্ট। ডিজাইনটা দেখুন, কভারেজটা দেখুন, দারুণ ডিজাইন, একদমই ইন্ট্রিকেট কাজ করা। এরকম সুন্দর সুন্দর আরও প্রচুর কালেকশন এসছে, সেগুলো দেখতে থাকবো। বিয়ে মানেই কিন্তু প্রজাপতি, প্রজাপতি কিন্তু খুবই শুভ বিয়ের জন্য। পঁচিশ গ্রাম নশো চল্লিশ মিলিগ্রামের মধ্যে দুর্দান্ত থ্রি ডি মোটিভের মধ্যে একটা প্রজাপতি চোকার দেখে নিচ্ছি। অফার প্রাইসের দাম আছে তিন লাখ সাতচল্লিশ হাজার ছশো টাকা, মাত্র সাড়ে ছয় পার্সেন্ট মেকিংয়ে আপনারা এই সমস্ত এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাচ্ছেন। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, এটাও কিন্তু খুবই দারুণ, খুবই এক্সক্লুসিভ। এটাও কিন্তু প্রজাপতি ডিজাইন আছে। ওয়েট আছে বাইশ গ্রাম পঞ্চাশ milligram, only twenty two point zero five zero gram, বাইশ গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম, দুর্দান্ত একটা ডিজাইন। অফার প্রাইসের দাম আসছে two lakh ninety five thousand five hundred, only six point five percent মেকিংয়ে। নেক্সট আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে, অরেন দারুণ দারুণ কালেকশন আছে। এটা ওয়েট আছে twenty four point zero seven zero gram, twenty four point zero seven zero gram. খুবই দারুণ ঝালর মোটিভের মধ্যে একটা চোকার, খুবই দারুণ একটা চোকার। এটা প্রাইস পড়ছে তিন লাখ বাইশ হাজার পাঁচশো টাকা, three lakh twenty two thousand five hundred. এরপরের ডিজাইনটা দেখে নিচ্ছি, এটা সুপার এক্সক্লুসিভ কালেকশন, মাত্র আঠাশ গ্রাম আটশো দশ। জাস্ট ভাবা যায় না, আঠাশ গ্রাম আটশো দশে এই কভারেজের চোকার, আঠাশ গ্রাম আটশো দশের মধ্যে সুপার ডুপার এক্সক্লুসিভ একটা চোকার, দারুণ কভারেজ কিন্তু রয়েছে ডিজাইনটা। প্রাইস পড়ছে three lakh eighty six thousand approx. এরপরের ডিজাইনটা দেখে নিচ্ছি, একটা শঙ্খ মোটিভের ডিজাইনটা করা, মাত্র চব্বিশ গ্রাম ওয়েট আছে, টোয়েন্টি ফোর গ্রামসের মধ্যে। দুর্দান্ত ডিজাইনটা, একটু জুম করে দেখাতে বলবো ডিজাইনটা কতটা খাটনি করে বানিয়েছে, একদম নিখুঁত কারিগরি করা রয়েছে। প্রাইস পড়ছে three lakh twenty one thousand six hundred.
Next ডিজাইনগুলো দেখে নেবো। এগুলো সবই ভাইরাল ডিজাইন, সবই কিন্তু টিজেদের স্পেশাল ডিজাইন। মাত্র চব্বিশ গ্রাম নশো চল্লিশ মিলিগ্রামের সুপার হাই কভারেজ, চব্বিশ গ্রাম নশো চল্লিশ মিলিগ্রামের মধ্যে সুপার হাই কভারেজ ডিজাইনটা প্রাইস পড়ছে three lakh thirty four thousand two hundred. সবই কিন্তু অফার প্রাইসের দাম বলছি, সবই কিন্তু মাত্র সাড়ে ছয় পার্সেন্ট মেকিংয়ে পেয়ে যাচ্ছে। তো চলুন কালেকশনগুলো দেখতে থাকবো। আর প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভাইরাল করবেন ভিডিও। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, মাত্র না পঁচিশ গ্রাম না, মাত্র তেইশ গ্রাম পাঁচশো কুড়ি, only twenty three point five two zero গ্রামসের মধ্যে টিজেজের one of the most viral, millions millions view এসছে এই চোকারটাতে। এতটাই সুন্দর ডিজাইন, এতটাই ভাইরাল ডিজাইন, তিন লাখ পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে ছয় পার্সেন্ট মেকিংয়ে। ডিজাইনগুলো জাস্ট ওয়াও। এই ডিজাইনটা একটা স্পেশালিটি হলো, এটা দেখে মনে হবে চল্লিশ গ্রাম, কিন্তু ওয়েট আছে মাত্র উনত্রিশ গ্রাম, twenty nine point zero four zero গ্রামসের মধ্যে সুপার হাই কভারেজ যাকে বলে। এটা দারুণ choker, three lakh eighty nine thousand এটার অফার প্রাইসের দাম আছে, three lakh eighty nine thousand. চলুন নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, আঠাশ গ্রাম দুশো তিরিশ মিলিগ্রামের মধ্যে দুর্দান্ত হাই কভারেজ, আঠাশ গ্রাম দুশো তিরিশ মিলিগ্রামের মধ্যে দুর্দান্ত হাই কভারেজ এক্সক্লুসিভ একটা চোকার, প্রাইস পড়ছে three lakh seventy eight thousand three hundred. ডিজাইনটা আমার খুবই ভালো লেগেছে, আমার খুবই দারুণ লেগেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই মতামত কমেন্টসে জানাবেন। আজকের video last and obviously not the least, এটা গ্র্যান্ড এক্সক্লুসিভ ডিজাইনের ময়ূর চোকার দেখে নিচ্ছি। এটা কিন্তু খুবই ভাইরাল ডিজাইন, খুবই দারুণ একটা ডিজাইন। এটাও কিন্তু অনেক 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 ভাইরাল করেছে, ইনস্টাগ্রাম ভাইরাল ডিজাইন বলতে পারেন। এই ডিজাইনটা কিন্তু খুবই দারুণ এসেছিলো, যখনই এসেছিলো আমি পোস্ট করেছিলাম। আঠাশ গ্রাম দুশো মিলিগ্রামের মধ্যে আছে, খুবই সুন্দর একটা মিনাকারি চোকার, প্রাইস পড়ছে three lakh seventy eight thousand approx. তো ভিডিওগুলো, ভিডিওর কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। চোকারের দারুণ দারুণ কালেকশন, সব গয়নারই দারুণ দারুণ কালেকশন, দারুণ দারুণ ভ্যারাইটিস নিতে হলে অবশ্যই ভিজিট করুন টিজেজে বারাসাত। অ্যান্ড মোস্ট ট্রেন্ডিং সেই চুরগুলো চলে এসেছে, যেগুলো টিজেজে ফেমাস, সবসময় হাই ডিম্যান্ড থাকে। গ্লাস চুর উইথ কঙ্কন মানে খাড়ু। ওয়েটগুলো দেখবো, ডিজাইনগুলো দেখবো, ফিনিশিং দেখবো, সত্যি বলবো মাথা নষ্ট করা কালেকশন, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালেকশন। ওয়েটগুলো শুনলে সত্যি অবাক হয়ে যাবেন। এই সুন্দর পিকক মোটিভ আর ফ্লাওয়ার মোটিভের কম্বিনেশন করা চুরটা দেখে নিচ্ছি, মাত্র আঠাশ গ্রাম আটশো আশি মিলিগ্রাম, টোয়েন্টি এইট সরি আঠাশ গ্রাম না পঁচিশ গ্রাম আটশো আশি milligram, just wow. Twenty five point double eight zero gram, খুবই সুন্দর পিকক মোটিভ ও ফ্লাওয়ার মোটিভের মধ্যে রয়েছে ডিজাইনটা, খুবই দারুণ। দুপাশে কঙ্কন দেওয়া, প্রাইস পড়ছে, আর এটা কি প্রাইস পড়ছে বলে দিচ্ছি, ডিজাইনটা আগে দেখে নিচ্ছি। আর ডিজাইনটা আছে twenty five point double eight zero gram, তিন লাখ ছেচল্লিশ হাজার আটশো টাকা, three lakh forty six thousand eight hundred. এইগুলোরও making charge মাত্র সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্টে পেয়ে যাচ্ছেন। ডিজাইনের কোনো কমতি নেই, প্রচুর কালেকশান এসছে এই সমস্ত লাইট ওয়েটের চুড়ের। নেক্সট চুড়টা দেখে নিচ্ছি, এটা সানফ্লাওয়ার মোটিভের চুর আছে, পুরো ঠাসা কাজ করা, thirty one point zero three zero gram, thirty one point zero three zero গ্রামসের মধ্যে ঠাসা কাজ করা এই চুরটা প্রাইস পড়ছে চার লাখ পনেরো হাজার আটশো টাকা, চার লাখ পনেরো হাজার আটশো টাকা। নেক্সট ডিজাইনগুলো দেখে নিচ্ছি। এটা আছে মাত্র সাতাশ গ্রাম চারশো সত্তর মিলিগ্রামের মধ্যে খুবই কিউট, খুবই গর্জিয়াস কাজ করা ময়ূর ডিজাইনের চুরটা, সাতাশ গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম, প্রাইস পড়ছে তিন লাখ আটষট্টি হাজার টাকা approx, three lakh sixty eight thousand approx. Next একটা বিগ সাইজের বিগ কভারেজের মধ্যে চুর দেখে নিচ্ছি, forty one point four six zero gram, forty one point four six zero gram, price পড়ছে পাঁচ লাখ পঞ্চান্ন হাজার টাকা approx, five lakh fifty five thousand approx. ডিজাইনটা আছে ময়ূরের মধ্যে পুরোটা ঠাসা নকশাকারী কাজ আর দুপাশে কঙ্কন দেয়া। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, অনেকটাই হাই কভারেজ, অনেকটাই চওড়া, মাত্র আঠাশ গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম, আঠাশ গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রামের দুর্দান্ত একটা চুর, প্রাইস পড়ছে three lakh eighty two thousand four hundred only six point five percent মেকিংয়ে। Next লাইনটা দেখে নিচ্ছি, ছাব্বিশ গ্রাম একশো সত্তর মিলিগ্রাম, ছাব্বিশ গ্রাম একশো সত্তর মিলিগ্রামের মধ্যে চাঁদ মোটিভ ও ফ্লাওয়ার মোটিভের মধ্যে ডিজাইনটা, প্রাইস পড়ছে তিন লাখ পঞ্চাশ হাজার ছশো টাকা, three lakh fifty thousand six hundred. প্রচুর কালেকশান আছে, সব দেখানো সম্ভব না, ওয়েটগুলো বলে দিচ্ছি। এটা আছে ছাব্বিশ গ্রাম তিনশো মিলিগ্রামের মধ্যে খুবই সুন্দর দারুণ শক্তপোক্ত একটা গ্লাস চুর উইথ কঙ্কন, মানে খাড়ু যাকে বলে। এই ডিজাইনটা আছে ছাব্বিশ গ্রাম নশো দশ মিলিগ্রাম, খুবই সুন্দর মিনাকারি একটা চুর রয়েছে, ছাব্বিশ গ্রাম নশো দশ মিলিগ্রাম। কালেকশানগুলো কেমন লাগছে অবশ্যই জানাতে হবে। এটা আছে উনত্রিশ গ্রাম সাতশো মিলিগ্রাম। প্রচুর সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশান আছে টিজেতে, আসতে হবে আর নিতে হবে, ডিজাইনের কোনো কমতি নেই, সবার কিন্তু বাজেটের মধ্যে কালেকশান, সবার মনের মতো কালেকশান। এইটা আছে thirty four point eight zero zero gram, একদমই নতুনত্ব কাজটা, খুব সুন্দর কিন্তু ফিলিগ্রির মধ্যে ময়ূর বসানো একটা ডিজাইন। আসতে হবে টিজে যে বারাসাত শোরুমে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ মান্তাসার কালেকশন এসছে, শেয়ার করে দেবো। ডিজাইনগুলো খুবই দারুণ। ফার্স্ট মান্তাসাটা আছে সতেরো গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রামের মধ্যে, এটা দুর্দান্ত design, folding three part folding Mantasha, seventeen point double four zero gram, মাত্র সাড়ে ছয় পার্সেন্ট মেকিংয়ে দু লাখ তেত্রিশ হাজার সাতশো টাকা প্রাইস পড়ছে। আমাদের কাছে পাঁচ গ্রাম থেকে কিন্তু আপনারা সলিড গোল্ডের মান্তাসা পেয়ে যাচ্ছেন। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, খুবই দারুণ, খুবই এক্সক্লুসিভ থ্রি ডি মোটিভের বাটারফ্লাই মান্তাসা, মনে হচ্ছে যে বাটারফ্লাইটা উঠছে। বারো গ্রাম চারশো দশ মিলিগ্রাম এটা ওয়েট আছে, twelve point four one zero gram. ডিজাইনটা দেখুন কি অনবদ্য, কি এক্সক্লুসিভ। এক লাখ ছেষট্টি হাজার তিনশো টাকা এটা অফার প্রাইসের দাম আসছে। এরকম প্রচুর কালেকশন আছে। নেক্সট ডিজাইনটা আছে এগারো গ্রাম আট নশো আশি milligram, eleven point nine eight zero গ্রামসের মধ্যে খুবই সুন্দর ডিজাইনার একটা কালেকশান, একদমই ইউনিক একটা কালেকশান। অফার প্রাইসের দাম আসছে one lakh thirty four thousand two hundred approx.
এরপরের ডিজাইনটা দেখে নিচ্ছি, মাত্র আট গ্রাম নশো নব্বই milligram, eight point double nine zero gram, মাত্র আট গ্রাম নশো নব্বই মিলিগ্রামের মধ্যে সুপার কভারেজ, সুপার ডিজাইনটা খুবই ইউনিক একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন, এক লাখ কুড়ি হাজার চারশো টাকার ডিজাইন এটা আসছে। নেক্সট ডিজাইনগুলো দেখে নিচ্ছি, মাত্র ন গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রামের মধ্যে বিগ সাইজ হিউজ কভারেজের মধ্যে মান্তাসাটা, প্রাইস পড়ছে এক লাখ আঠাশ হাজার একশো টাকা। নেক্সট একটা ডিজাইনার মান্তাসা দেখে নিচ্ছি, ময়ূর ডিজাইনের মধ্যে তেরো গ্রাম তিনশো আশি milligram, thirteen point three eight zero gram, তেরো গ্রাম তিনশো আশি মিলিগ্রামের মধ্যে দুর্দান্ত ডিজাইন, এক্সক্লুসিভ ডিজাইন। এটা অফার প্রাইসে দাম আসছে one lakh seventy nine thousand two hundred. কেমন লাগলো ডিজাইনটা? আমার তো খুবই ভালো লেগেছে। প্রচুর সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন এসছে। এই ডিজাইনটা দেখে নিচ্ছি, দারুণ সুন্দর একটা যাকে বলে এক্সক্লুসিভ পিস, চব্বিশ গ্রাম সাতশো ষাট মিলিগ্রামসের মধ্যে মনে হবে যে একদম জ্যান্ত মাছ, থ্রি ডি মোটিভের কাজ করা আছে, পুরো ডিটেলিংসের কাজটা দেখুন, মানে এটা করতে কতটা টাইম লেগেছে সেটা শুধু ভাবতে হবে। এটা অফার প্রাইসের দাম আছে তিন লাখ একত্রিশ হাজার আটশো টাকা। আপনারা ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করেও কিন্তু এই সমস্ত দারুণ দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট মেকিংয়ে। কালেকশনগুলো আশা করি সবারই ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে হবে। প্রচুর সুন্দর সুন্দর আরও কালেকশন আছে, যেমন আছে এইটা সতেরো গ্রাম নশো চল্লিশ মিলিগ্রামের মধ্যে শঙ্খ মোটিভের একটা দারুণ মান্তাসা। সবকটা কালেকশানের দাম বলা সম্ভব না, আমি ওয়েটগুলো বলে দিচ্ছি। নেক্সট ডিজাইনটা আছে দারুণ সুন্দর গণেশ মোটিভের মধ্যে মান্তাসাটা, জাস্ট অসাধারণ, আইভরি কালারের মিনা করা রয়েছে, ষোলো গ্রাম আটশো milligram, sixteen point eight hundred মিলিগ্রামসের মধ্যে দুর্দান্ত ডিজাইন, এক্সক্লুসিভ একটা ডিজাইন। নেক্সট আর একটা মিনাকারি মান্তাসা দেখে নিচ্ছি, মাত্র এগারো গ্রাম আটশো ষাট milligram, eleven point eight six zero gram, এগারো গ্রাম আটশো ষাট মিলিগ্রামের মধ্যে দারুণ এক্সক্লুসিভ একটা মান্তাসা। নেক্সট একটা ময়ূর ডিজাইন দেখে নিচ্ছি, একদম ঠাসা কাজের মধ্যে সতেরো গ্রাম নশো নব্বই milligram, seventeen point nine nine zero gram, just অসাধারণ। একটু টাইম নিয়ে দেখাতে বলবো, ডিজাইনটা দেখুন কতটা কাজ করা, কতটা নিখুঁত কাজ করা। এই ডিজাইনটা দেখে নিচ্ছি, ষোলো গ্রাম নশো তিরিশ মিলিগ্রামের মধ্যে humongous size, humongous coverage coverage আর দারুণ ফিনিশিংয়ের মধ্যে ডিজাইনটা, সবই পেয়ে যাচ্ছেন মাত্র six point five percent making. তাছাড়াও প্রচুর কালেকশান আছে, সব তো দেখানো সম্ভব না। এটা আছে এগারো গ্রাম, এইটা আছে চোদ্দো গ্রাম, এইটা আছে মাত্র দশ গ্রাম। আমরা আজকে মোটামুটি আট ন গ্রাম থেকে স্টার্ট করলাম। আমাদের প্রচুর কালেকশান আছে ছ গ্রাম, পাঁচ গ্রাম, সাড়ে পাঁচ গ্রামের মধ্যে, সেগুলো নেক্সট কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওর কালেকশান, মান্তাসের কালেকশানগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে অনেক শেয়ার করবেন। ব্রেসলেট এগুলো এখন নতুন লঞ্চ করেছি, একটু জুম করে দেখাতে বলবো। ষোলো গ্রাম একশো নব্বই milligram, sixteen point one nine zero গ্রামসের মধ্যে মাথা নষ্ট করা একটা কালেকশন, গর্জিয়াস একটা কালেকশন। প্রাইস পড়ছে দু লাখ আঠারো হাজার নশো টাকা approx, two lakh eighteen thousand nine hundred approx. এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট মেকিংয়ে। নেক্সট টার্কিশ মান্তাসাটা দেখে নিচ্ছি, একুশ গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রাম। ওয়াও, একুশ গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখে নিচ্ছি, two lakh ninety five thousand approx, two lakh ninety five thousand approx. Last একটা টার্কিশ মান্তাসা দেখে নিচ্ছি, এটা মিরার ফিনিশিংয়ের মধ্যে রয়েছে, সতেরো গ্রাম আটশো দশ milligram, seventeen point eight one zero গ্রামসের মধ্যে রয়েছে। এই মান্তাসাটা প্রাইস পড়ছে দু লাখ উনচল্লিশ হাজার, দু লাখ চল্লিশ হাজার সাতশো টাকা approx, two lakh forty thousand seven hundred. ডিজাইনটা আশা করছি বোঝাতে পারলাম, সামনের থেকে আরও বেশি সুন্দর, আরও বেশি গর্জিয়াস। তো চলুন এবার চলে আসলাম আমাদের লাস্ট সেগমেন্টে, কঙ্কনের সেগমেন্ট। দারুণ দারুণ কঙ্কন কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। তো চলুন কালেকশন দেখানো শুরু করি। ফার্স্টে শুরু করছি ন গ্রাম সাতশো নব্বই মিলিগ্রামের কঙ্কন দিয়ে, nine point seven nine zero গ্রামসের কঙ্কনটা খুবই দারুণ, খুবই এক্সক্লুসিভ ডিজাইনটা, আর কভারেজটাও দারুণ, খিলেনের মধ্যে আছে, সবার হাতে হয়ে যাবে। এক লাখ একত্রিশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। নেক্সট কঙ্কনটা দেখে নিচ্ছি, এগারো গ্রাম নশো সত্তর মিলিগ্রামের মধ্যে একটা লাভ ডিজাইনের মধ্যে কঙ্কনটা, এগারো গ্রাম নশো সত্তর মিলিগ্রাম, এক লাখ একষট্টি হাজার টাকার মধ্যে হয়ে যাচ্ছে। ডিজাইনের কোনো কমতি নেই, প্রচুর সুন্দর সুন্দর কালেকশন এসছে। এটা আছে পনেরো গ্রামের কঙ্কন, কেউ বলবে না যে এটা পনেরো গ্রামের কঙ্কন আছে, অনলি ফিফটিন গ্রামস ওয়েট আছে। প্রাইস পড়ছে দু লাখ এক হাজার টাকা। জাস্ট অসাধারণ এক্সক্লুসিভ একটা ডিজাইন। নেক্সট একটা বরফি কঙ্কন দেখে নিচ্ছি, তেরো গ্রাম সাতশো মিলিগ্রাম করে আছে, তেরো গ্রাম সাতশো মিলিগ্রামের বরফি কঙ্কন, দুর্দান্ত মারাত্মক সুন্দর ডিজাইন, এক লাখ তিরাশি হাজার ছশো টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। এর পরের কঙ্কনটা দেখে নিচ্ছি, মাত্র দশ গ্রামের কঙ্কন, দশ গ্রাম আশি মিলিগ্রাম ওয়েট আছে, ten point zero eight zero gram. খুবই সুন্দর ডিজাইনটা, ওয়ান লাখ থার্টি ফোর থাউজেন্ডের প্রাইস পড়ছে অফার প্রাইসে। সবই কিন্তু আজকের রেটে one lakh twenty two thousand six hundred fifty rupees আজকে অফার পেপার রেট আছে, সেই রেটে দামগুলো বলছি। নেক্সট কঙ্কনটা দেখে নিচ্ছি, মাত্র দশ গ্রাম পাঁচশো মিলিগ্রামের কঙ্কন, প্রাইস পড়ছে এক লাখ চল্লিশ হাজার সাতশো টাকা, one lakh forty thousand seven hundred. প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আছে। মিনাকারি কঙ্কন অনেকে পছন্দ করে, যেমন এই কঙ্কনটা আছে বারো গ্রাম নশো তিরিশ মিলিগ্রামের মধ্যে, খুবই দারুণ একটা মিনাকারি কঙ্কন, প্রাইস পড়ছে এক লাখ তিয়াত্তর হাজার দুশো টাকা। একটা থ্রি ডি মোটিভের কঙ্কন দেখে নিচ্ছি, বারো গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম, বারো গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রামে অনেকটা চওড়া, অনেকটাই কিন্তু থিকনেস করা আছে। প্রাইস পড়ছে one lakh sixty six thousand eight hundred. কালেকশানে কোনো কমতি নেই। লাস্ট এই কালেকশানটা দিয়ে শেষ করব।
সতেরো গ্রামের কঙ্কন, ষোলো গ্রাম আটশো দশ মিলিগ্রাম, ষোলো গ্রাম আটশো দশ মিলিগ্রামের কঙ্কনটা প্রাইস পড়ছে দু লাখ পঁচিশ হাজার তিনশো টাকা। তো আজকের ভিডিওর কালেকশানগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা মাস্ট ভাইরাল করতে হবে। আর আমাদের সাথে যেমন সবসময় আছেন আপনারা, সেইভাবে মনিদির চ্যানেলটাকেও অনেক গ্রো করতে হবে। আর আমাদের টিজে যে দা জনপ্রিয় জুয়েলার্সের পেজটাকে, অফিসিয়াল পেজটাকেও কিন্তু অনেক ভালোবাসা দিতে হবে, আরও গ্রো করতে হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।